নমস্কার। কবি সন্দীপন বেরার লেখা কবিতা শীর্ষবিন্দু। তুমি ভেবেছিলে জীবনটাকে শূন্যে ভাসিয়ে পাড়ি দেবে শীর্ষবিন্দুর দিকে, কিন্তু বলো কত রোদ কুড়াতে পারবে তুমি? কিন্তু ব্যস্ততার ভান করে এড়িয়ে যাবে অগোছালো কাজ। তোমার টুকরো কথাগুলো পড়ে থাকবে আঁচলে আঁচলে। তুমি ভেবেছ না খেয়ে স্মরণ করাবে স্বাধীনতা, জোট বেঁধে দিনরাত ঝামেলা করাবে ইঁদুর ছেড়ে দিয়ে। তোমার প্রচেষ্টা তোমার কপালে ভাঁজ এঁকে দিয়ে যাবে। সর্বহারারা কোথায় এখন? দেখো তোমার সামনে দাঁড়িয়ে। তুমি তো শুধুই তাদের সান্ত্বনা দিয়ে শেষকৃত্য সম্পন্ন করেছ। ভুল ভ্রান্তিকে সামনে রেখে নিরীহ আশাগুলো আজ পথের ধুলোয়। কারা যেন ভরসা নিয়ে দৌড়চ্ছে তোমার আগুন তোলার সাথে সাথে। ঠিক ভুল বিচার আর কে করবে বলো? সর্বঘাটে সর্ববিদ্যায় পারদর্শী আর কি আছে বলো? তবে ভয়াবহ বলে কোনো সুস্থ মানসিকতাকে? প্রাণ যায় বন্য প্রাণীর, বোঝে না সেই সূক্ষ্ম ধারালো প্রতিটি সেকেন্ডের আঘাত। তুমি বলছো তুমি আকাশের নিচে দাঁড়িয়ে, ভাবো, আরও একবার ভাবো, তোমার মাথার ওপরে যে ছাতা অদৃশ্যভাবে দাঁড়িয়ে, সেটা কি আকাশ? নমস্কার।